লালকুঠি, ঢাকার স্মৃতির লাল অক্ষরে লেখা এক গল্প। বুড়িগঙ্গার তীরে দাঁড়িয়ে আছে এক শ্যামল লাল স্মৃতি, লালকুঠি। একশো বিয়াল্লিশ বছর আগে আঠারোশো চুয়াত্তর সালে ভারতের গভর্নর জেনারেল জর্জ ব্যারিং নর্থব্রুকের ঢাকা সফরকে স্বাগত জানাতে শহরটি গড়ে তোলে এক টাউন হল। ফরাশগঞ্জের বুকে দাঁড়ানো সেই দালানই পরে লাল রঙের আবরণে হয়ে ওঠে লালকুঠি। তারপর সময় বদলায়, অথচ লালকুঠি থাকে গল্পের কেন্দ্রবিন্দু হয়ে। উনিশশো ছাব্বিশ সালের ফেব্রুয়ারি ঢাকায় আসছেন রবীন্দ্রনাথ। কোথায় থাকবেন কবিগুরু? শহর জুড়ে যেন প্রতিযোগিতা। ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি নদীর বুকে ভেসে থাকা নবাবদের তুরাগ বোট হাউস? কবি বেছে নেন বোট। পানির নিস্তব্ধতার কাছে তার মন হার মানে। কিন্তু নাগরিক সংবর্ধনা, সেটি হয় সাত ফেব্রুয়ারি লালকুঠির ঝলমলে হলে। শহুরে মানুষে উপচে পড়ে কুঠির হলঘর, যেন লাল ইটের দেয়ালও শোনে কবিগুরুর কণ্ঠস্বরে ভেসে থাকা আবেগ। বিশ শতকের ষাটের দশক, ঢাকায় বিনোদনের জায়গা খুব নেই, আর তাই লালকুঠির সামনে সন্ধ্যা নামলেই ভিড় জমে। মঞ্চে আলো জ্বলে প্রবীর মিত্র, আতিকুর রহমান খানদের মহড়া। এক এক দিন বিশ থেকে পঁচিশ জন এসে শুধু রিহার্সেলই দেখতেন। তখন লালকুঠি ছিল নাটকের প্রাণকেন্দ্র, স্বপ্নের থিয়েটার। এমনকি এখান থেকেই প্রবীর মিত্রের সিনেমায় পথ চলা শুরু। আজ সেই লালকুঠির রং মলিন, জানালায় পাখির বাসা, কোথাও ভাঙা দেয়াল, নড়বড়ে মঞ্চ, প্রাঙ্গণে ডেকচি চুলার ধোঁয়া, আশেপাশে নতুন ভবনের চাপা কোলাহল। মঞ্চের আলো অনেকদিন আগেই নিভে গেছে। কিন্তু আশার বাণী হচ্ছে যে বর্তমানে দালানটিতে চলছে সংস্কারের কাজ, মলিন রং পাল্টানোর প্রস্তুতি, ভাঙা দেয়ালের মেরামতি। তবু যেন বাতাসেই লেগে আছে অতীতের আবেগ, যেখানে রবীন্দ্রনাথের পদচিহ্ন, যেখানে ঢাকার নাট্যচর্চার প্রথম উন্মাদনা।